পার্কে সিনেমা হল হলো ফুর্তির জায়গা।
এই দুপুরে 3টায়।
মনে করেন হানিমুনে চলে গেলেন।
রাজধানীর ব্যস্ততম ফার্মগেটের এই সে আনন্দ হল। আজ দেখাবো আনন্দ হলের সুড়ঙ্গ পথ দিয়ে তরুণ তরুণীরা কোথায় যায়।
রাজধানী ঢাকার ব্যস্ততম ফার্মগেটে বহুল আলোচিত আনন্দ ও ছন্দ সিনেমা হল। এই আনন্দ সিনেমা হলের ভেতরে গোপন সুড়ঙ্গ দিয়ে তরুণ তরুণীরা চালাচ্ছে অশ্লীল কর্মকাণ্ড। ফার্মগেটের এই আনন্দ ও ছন্দ হলে একসময় একটি ছবি দেখার জন্য হাজার হাজার দর্শককে লাইনে দাঁড়িয়ে টিকিট কেটে দেখতে হতো ছবি। তবে বর্তমানে বিংশ শতাব্দীতে এসে সেখানে মাত্র ৮-১০টি টিকিট বিক্রি করে। কিভাবে চলছে এই জনগণের বিনোদনের এই হল দুটি? হলের আশপাশের ব্যবসায়ী ও সাধারণ জনগণের কাছ থেকে জানতে চাইলে তারা এক বাক্যে বলে ওঠে, এখন এই হল চলে পতিতাবৃত্তির মাধ্যমে।
হ্যাঁ, প্রতিটা খারাপ কাজ চলে। এক হলের টিকিট কাটে 50 জন, এর মধ্যে 15 জন আছে আকাম করতে যায়। ওইখানে ছেলে মেয়ে সব কোয়ালিটির মেয়েরা থাকে ওই জায়গায়। হলের পিছনে হয় আকাম, সামনে সিটে কয়জনে বসে বসে ছবি দেয়, আর পিছিয়ে যায় কাম শেষ চলে যায়, ছবি পুরো দেখে না।
এর জন্য রয়েছে হলের প্রবেশপথেই সুড়ঙ্গ পথ। একান্ত সময় কাটানোর জন্য ব্যবহার করা হয় এই সুড়ঙ্গ। ওই ৮-১০টি টিকিটের মাধ্যমেই জনগণ হলে প্রবেশ করে কোনো রকম সামনে বসে ছবি দেখে, আর বাকি কিছু উঠতি ও মধ্যবয়সী তরুণ তরুণী নিজস্ব একান্ত সময় কাটাতে বেছে নেয় পেছনের সিটগুলো। হলের ভেতরে লাইটের আলো নিভে গেলেই শুরু হয় অশ্লীলতা, চলতে থাকে বিনোদনের দ্বিতীয় পার্ট।
চলে মনে হয় দোনোটাই 10-20 জন ওঠে কোনো রকম। ভিতরের পরিবেশও ভালো না, চলেও অশ্লীল কাজ কাম চলে ভিতরে, পর্দা ভালো না, কোনো কিছু ভালো না। অনেকে ঢোকে বা ভিতরে ভিতরে পাওয়া টাওয়া যায়।
এরা যারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এরা হয়তো মাঝে মধ্যে আসে, কমে যে কয়জন যায় এরকম ছাড়া কেউ যায় না।
হলে প্রবেশ পথে কর্মরত রয়েছেন সিকিউরিটি গার্ড। টিকিট কেটে প্রবেশ করার সময় গার্ডদের কাছ থেকে ভেতরে নিয়ে বিনোদন করার ইচ্ছা পোষণ করলেই সংগ্রহ করে দেওয়া হয় চাহিদা মতো পেশাদার তরুণীদের। তরুণীদের জোগাড় করে দিয়েই বলে চলে যান হানিমুনে। হানিমুনের স্বাদ পেতেই বর্তমানে তরুণ তরুণীরা বেছে নিয়েছেন ফার্মগেটের আনন্দ ও ছন্দ হল।
আছে, থাকেন পরে।
আইব আইব আইলে গেট খোলাকালীন, হ্যাঁ ওই সময় দিয়ে দিও, গেট বন্ধ হয়ে যাবে।
একটু ভালো, একটু ভালো, একটু ভালো।
না না, আপনি দেখবেন।
দেখুন
পার্কে সিনেমা হল হলো ফুর্তির জায়গা।
এই দুপুরে 3টায়।
করেন হানিমুনে চলে গেলেন।
হলের প্রবেশ পথেই সিঁড়ির কোনায় কেনই বা বানানো হয়েছে এই সুড়ঙ্গ পথ? পাশের পথচারী ও ব্যবসায়ীদের কথা, ওই পথ দিয়ে তো কোনো ছবি দেখতে যায় না, যায় শুধু নিজেকে বিনোদন দিতে। বিনোদনের কাজ শেষ হতেই জোড়ায় জোড়ায় বেরিয়ে পড়ে সিঁড়ি দিয়ে। লাইটম্যানকে জিজ্ঞেস করতেই হতভম্ব হয়ে বলে ছবি দেখতে এসেছে। আবার জিজ্ঞেস করা হলো, শো তো এখনো শেষ হলো না, হলের ভেতর থেকেও তো বের হলো না, বের তো হলো অন্য দিক দিয়ে। তখন লাইটম্যান দিতে থাকে নানান বাহানা। আর এভাবেই চলছে ফার্মগেটের বহুল আলোচিত আনন্দ ও ছন্দ সিনেমা হল দুটি।
50 টাকা টিকিট দিয়ে ওই যে দেহ ব্যবসা করে। এই দেহ ব্যবসার কারণেই আজকে আনন্দ হল এরকম।
মাহবুব আলম, notun somoy, ঢাকা।